আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো জরুরি প্রয়োজনে আপনি আপনার ফোন বন্ধ না করেও আপনার ফোনের ইনকামিং কল বন্ধ করতে পারবেন। অর্থাৎ আপনি যাচ্ছেন, আপনি সবাইকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ কল করতে পারবে না। এটা কিভাবে করবেন সে প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনের পর্দায় চলে যাই। তো আমরা মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যাব। এখানে টাইপ করব *21*। এখন আপনি যদি গ্রামীণ ইউজার হন তাহলে 017, যদি বাংলা লিঙ্ক ইউজার হন তাহলে 019। অর্থাৎ আপনি যে অপারেটর ইউজ করেন সে অপারেটরের প্রথম 3 ডিজিট দিবেন, তারপর হ্যাশ ডায়াল করবেন। আমি যেহেতু গ্রামীণ ইউজ করি সেক্ষেত্রে আমি এখন 017 দিয়ে হ্যাশ ডায়াল করে কল দিব। তো এখন দেখতে পারবেন, দেখেন call forwarding registration was successful, অর্থাৎ আমার এটি এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার ফোন চালু রেখে যে কাউকে কল দিতে পারবেন, কিন্তু আপনাকে কেউ কল দিতে পারবে না। এখন এটি অফ করবেন কিভাবে সে প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি আবার ডায়াল প্যাডে চলে আসলাম। এখন টাইপ করব ##21#। এটি টাইপ করে আমি কলের চাপ দেওয়ার পর একটু সময় নেবে, একটু আপনাকে ওয়েট করতে হবে। আপনার কাছে একটি নোটিফিকেশন চলে আসবে। দেখতে পাচ্ছেন call forwarding eraser was successful. এখন আমার এটি সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে গেছে।